আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়,
বাবা কিনারাম আশ্রমে কিন্তু আমরা পৌঁছে গেছি।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
এখন নটা পঁয়তাল্লিশ, গাড়ি অন টাইম। আর এই আশ্রম জটাদাকে অনেকক্ষণ ফোন করছি, পাচ্ছি না। জটাদা নো আনসার অনেকক্ষণ ধরে। কিনারাম বাবার আশ্রমে এসছি।
দেখো ভালো যে জনে রইল ভাঙা ঘরে,
shivbari থেকে আমরা ষোলো জন।
মন্দ যে জন সিংহাসনে চড়ে, ভালো যে জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আর, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই ও কি নাই রে, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই ও কি নাই রে। ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
দারুণ ভোগ নিচ্ছে। কি একটা খাচ্ছে পার্থ, সোমনাথ দা, প্রদীপ দা, রঞ্জিত দা।
খাবি নাকি?
কি খেলি?
ছোলা চাকোরা, ছোলা চাকোরা,
হ্যাঁ, এই ভাত খেয়ে, এই খাবার খেয়ে
छोला चकोरा आके देखो ना, बढ़िया है। आके देखो, बढ़िया है। एक बार खाने से पेट भर जाएगा।
গিলা
ভালো ভালো।
Heavy taste. দাও তো এক পিস দেখি কেমন লাগে।
পাঁচ মিটারের মধ্যে মদের দোকান।
কি কি ওটা লুচি দিয়ে তো নাকি কি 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 এটা জিনিসটা দেখি, দাঁড়া দিও না আগে থেকে। আচ্ছা দাও দেখি।
इसका नाम है छोला चकोरा। कैसे बनाता है देख लो, बढ़िया बढ़िया से पकड़ी चाट दे रहा है। नींबू, ये नींबू नहीं है भैया, पानी दे रहा है नींबू में। তাহলে একটা লেবু তখন ধরে চিপে যাচ্ছে।
ওই কোনায় এই একদম আমি লেজটা দেখতে পাচ্ছি জাস্ট।
কি সুন্দর দেখো, ওরা এই জঙ্গলেই থাকে মনে হয়।
এখানে অনেক আছে বলছে, প্রচুর।
অরিজিনাল।
গিয়ে দেখেছিলাম আর এখানে দেখলাম। ওপরে যেটা উঠেছে ওর লাইনটা খুব ভালো।
এটা ময়ূরী।
না
না না, এটা ময়ূর, এটা ময়ূর, এটা ছেলে।
তিনটাই ময়ূর।
দেখো না পেখম রয়েছে নিচে, এই পিছনে।
ময়ূরের কোনো পেখম হবে
হ্যাঁ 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 হ্যাঁ,
জীবজন্তু, পাখি, পশু পাখি সব পুরুষদের,
সবকিছু পুরুষদের গ্ল্যামার থাকে।
ওই একটা, ওই একটা,
ওই তো, ও তো একসাথে তো ছিল তো।
ওই এই ওই যে গাছের উপরে।
আরে ওখান থেকে তোমরা দেখতে পারবা, তোমাদের সামনে।
হ্যাঁ
না, নীলগাই আর সম্বর একই।
এগুলোকে বলগা হরিণ বলে না সেটা?
হ্যাঁ, বলগা, বলগা,
বলগা, বলগা হরিণ, বলগা হরিণ। আর এমনি নরমাল হরিণ হলে গায়ে ছোপ ছোপ থাকে।
হ্যাঁ, সেটা চিতল সেটা চিতল।
হলে হলুদের মধ্যে, এই অনেকগুলো আছে গো, চারটে আছে। না না, অনেক আছে, একটা
অনেক দল আছে, দল দল।
লুকিয়ে লুকিয়ে কেউ গেলেও লুকিয়ে। ছাদে ছাদে না,
সোজা সিঁড়ি নেই। অফ কর, অফ কর, চলে যা।
থেকে অভ্যস্ত।
নে মিশুকে অত ভয় নেই। আর ওই যে বড় বড় কালো কালো হরিণগুলো।
বলগা হরিণ। নড়বেন না, ওরা দেখছে তাই জন্য দাঁড়িয়ে গেছে। তিন চার জায়গা থেকে আমাদের দেখছে, আমার সামনাসামনি একজন আমাদের দেখছে। পুরো পাল আছে, এই দেখুন আমাদের দেখছে। একটু একটু অন্যদিকে অন্যমনস্ক করে আমরা আবার ওদের পিছনে যাব। চলুন।
এটার আবার একটা ছোট জাত আছে বোঁচ ফলের মতো, ছোট ছোট, সেটা গুপ্তেশ্বর ধাম ভর্তি বেল গাছ আর ওই কুল গাছ, বেল আর কুল পুরো একদম ভর্তি ভর্তি, অসাধারণ।
কিন্তু পারবে কি বাবা, যা কাঁটা, হাতে কাঁটা ফুটে না।
এই বেল গাছটার চরিত্র দেখেছো, সব এর পাতা বড় হয় না, ম্যাক্সিমাম পাতা এরকম ছোটই হয়, আর বেলটাও ছোট হয়।
রঞ্জিত হালদার ঘুমাচ্ছে, আর পার্থ আর চণ্ডীদা কি জানি করছে একা একা। কি করছিস তোরা?
দেখো ভালো যে জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে, ভালো যে জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই ও কি নাই রে, হীরার খনির মজুর হয়েও কানা করি নাই ও কি নাই রে। ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি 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 কতই রঙ্গ দেখি দুনিয়ায়।